তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি তো বুঝেই গিয়েছো আমরা কিসের উপর আজকে ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে town hall eleven special video. Town hall ইলেভেনে যারা আছেন বা টাউন হল ইলেভেনের নিচে যারা আছেন তাদের জন্যই আজকের ভিডিও। টাউন হল ইলেভেনের সবচেয়ে শক্তিশালী আর্মি এবং দুইটা স্ট্র্যাটেজি দিয়ে দুইটা স্ট্র্যাটেজি দিয়ে আপনারা টাউন হল ইলেভেন দিয়ে twelve max out base easily three star করতে পারবেন। এই দুইটা স্ট্র্যাটেজি দিয়ে টাউন হল এগারোর বেস্ট আর্মি স্ট্র্যাটেজি আমার কাছে দুইটা লেগেছে আর কি। তো যাই হোক, আমরা চলে যাব ডাইরেক্ট ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে দেখা শুরু করে দাও। তো চলে যাব আমরা ডাইরেক্ট অ্যাটাকে। তো চলুন ডাইরেক্ট অ্যাটাকে যাওয়া যাক, অ্যাটাকে আমরা কেমন দিতে পারি চলেন। ফাইনালি আমরা র্যান্ডম বেস পেয়ে গেছি। টাউন হল এগারো দিয়ে টুয়েলভ ভাঙতে হবে, মানে টাউন হল এগারো দিয়ে বারো ভাঙতে হবে। তো এখানে আমরা হাইব্রিড আর্মি স্ট্র্যাটেজি ইউজ করতেছি। হাইব্রিড আমার কাছে খুবই পাওয়ারফুল লাগে আর কি। তো দ্বিতীয় স্ট্র্যাটেজিটা আমরা দেখাবো। প্রথমে এই অ্যাটাকটা দিয়ে নিয়ে আগে। তো যাই হোক, আমাদের সর্বপ্রথম এখানে কুইন চার্জ করতে হবে। কুইন চার্জ আমাদের দেখে শুনে করতে হবে। কুইন আমাদের লাস্ট পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে। তো এখানে আমাদের কুইন ডিপ্লয় করে দিয়ে আমাদের কুইনের পিছনে কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম কুকুলুন, যাতে এখানে ব্ল্যাক এয়ার মানে আমাদের হিলারকে টার্গেট না করতে পারে। তো এখানে আমাদের সুপার ওয়াল ব্রেকার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ফার্স্ট সুপার ওয়াল ব্রেকার। তো আমাদের কুইনকে আমাদের ইগল আর্টিলারির সাইডে নিতে হবে। আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে আমাদের ইগল আর্টিলারি। তো ইগল আর্টিলারি ভাঙার সাথে সাথে কিন্তু আমাদের আর্মি কিন্তু এখানে চালু করে দিতে হবে আর কি। ইন আর্মি বলতে এখানে আমাদের হচ্ছে কিং, কুইন এবং কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেন, দশটা হগ রাইডার এবং একটা কিন্তু আইস গ্লোম আর হচ্ছে হালকা ক্লিন আপ আর কিন্তু তেরোটা আমাদের কিন্তু মাইনার। তো যাই হোক, আমরা কিন্তু এখানে সিজ ব্যারাক নিয়ে নিয়েছি। সিজ ব্যারাকের মধ্যে কিন্তু আমরা হগ রাইডার ইউজ করতেছি। তো এখানে আমাদের কুইনের উপর রেক দিয়ে দিলাম এদিকে। তো এখানে আমাদের আরেকটা রেক বেঁচে আছে। তো এখানে আমরা দুইটা হিল নিয়ে নিয়েছি মেন আর্মির জন্য আর কি। তো এখানে আরও একটা ওয়াল ব্রেকার ছিল, সুপার ওয়াল ব্রেকার, সেটাও আমরা দিয়ে দিলাম। ওই কম্পার্টমেন্টের মধ্যে চলে যাবে আমাদের কুইন এবং কিন্তু ইগল আর্টিলারি এদিকেও চলে যাবে। তো যাই হোক, এখানে দুইটা সিঙ্গেল ইনফিনো কিন্তু একসাথে রেখেছিল আর কি। তো আমাদের এখানে ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এখানে সিজ ব্যারাক দেওয়া। সিজ ব্যারাকের পিছনে কিন্তু আমাদের কিং দেওয়া, মানে সিজ ব্যারাকের টুপস বের হবে, আইস গ্লোমও আছে। তো এখানে আমরা আরও একটা সুপার ওয়াল ব্রেকার নিলে ভালো হতো, কোনো ব্যাপার না, সমস্যা নেই। আমাদের কুইন কিন্তু এখানে ভালো কাজ করতেছে। কুইন এখানে ভিতরে চলে যাবে, সিঙ্গেল ইনফিনো এবং কিন্তু ইগল আর্টিলারিও কিন্তু আরামসে পেয়ে যাব। আমাদের আর্মি কিন্তু এখানে পাতিং করার জন্য মানে একবারে কিন্তু এখানে মাঝখান দিয়ে আমাদের আর্মি চালিয়ে দেবো, একদম টাউন হলের মাঝখান দিয়ে আর কি। তো এখানে আমাদের কিং কিন্তু ওই কম্পার্টমেন্টটা এখানে ডাউন করে ফেলবে। আমাদের কুইনের এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। দুইটা ফ্রিজ আছে আর দুইটা এখানে আমাদের হিলিং স্পেল আছে। আমরা কিন্তু এখানে ইউজ করব না হচ্ছে আমাদের পয়জন স্পেলটা। পয়জন স্পেলটা আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ অপোনেন্টের সিসি থেকে কিছুই বের হয়নি। তো আমাদের কিন্তু সিসি থেকে কিন্তু বেরিয়ে গেছে হগ রাইডার এবং কম্পার্টমেন্টটাও আমরা পেয়ে গেছি। এখানে কিংয়ের অ্যাবিলিটি আছে। আমাদের আর্মি কিন্তু এখানে মাঝখান দিয়ে একদম সোজা আমরা পাঠিয়ে দিয়েছি। তো আমাদের আর্মি কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি কিন্তু দিয়ে দিলাম। তো এখানে দুইটা হিল আছে টাউন হল এখানে কিন্তু আমাদের একটা হিল এখানে ইউজ করতে হবে, কারণ এখানে একটা বম টাওয়ার আছে, আর বম টাওয়ারের ফ্ল্যাশ ড্যামেজে কিন্তু আমাদের আর্মি কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমাদের কুইন কিন্তু এখনো অ্যাবিলিটি আছে, তো কুইনের উপরে কিন্তু আমরা ফ্রোজেনের ইউজ করতেছি। ও ভাই এখানে কিন্তু আমাদের হিলার কিন্তু কনভার্ট হয়ে গেছে, আমাদের মানে ডাইভার্ট হয়ে গেছে আমাদের মেন আর্মির উপরে। তো এখানে আমাদের কুইন কিন্তু এখানে মরে যাবে, কিন্তু আমরা কুইনের অ্যাবিলিটি ইউজ করে ফেলবো এবং লাস্ট হিল কিন্তু আমরা এখানে ইউজ করে ফেলছি। আর একটা ফ্রিজ আছে, সেটা কিন্তু আমরা এখানে ইউজ করব। আমরা তিন তিন মানে তিন তিনটা কুইন হয়নি, দুই দুইটা কুইন হয়ে গেছে এখানে আমাদের, কারণ আমরা অ্যাবিলিটি নিয়েছিলাম এখানে ক্লোন মিরার আর কি। তো যাই হোক এখানে দুইটা কুইন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ক্লোন মিরার কিন্তু খুবই ভালো অ্যাবিলিটি। তো এখানে ক্লোন মিরার আমাদের চোদ্দ লেভেলে কিন্তু আছে। তো যাই হোক এর সাথে সাথে কিন্তু বেসটাও কিন্তু একদম নাই হয়ে গেছে। তো ক্লিন আপ আছে জাস্ট, তো ক্লিন আপ কিন্তু আমরা এখানে ইজিলি করে ফেলতে পারবো আর কি। তো টাইমের ইস্যু হয়েছে, কারণ আমাদের এখানে কুইন কিন্তু এখানে ফুললি কিন্তু বেস ঘুরে ঘুরে আমাদের কিন্তু ওয়াক করাতে হয়েছে আর কি। তো এখানে আমাদের কিং মরে গেছে, কিন্তু আর্মি কিন্তু এখানে অনেকগুলো বেঁচে আছে। তো যাই হোক এখানে হগ রাইডার মরে গেছে, কিন্তু মোটামুটি ভালোই আছে। তো যাই হোক এখানে কিন্তু মাইনার কিন্তু অনেকগুলো বেঁচে আছে, পাওয়ারফুল স্ট্র্যাটেজি আর কি। তো যাই হোক ও ভাই সাহেব আর এক সেকেন্ড তিন সেকেন্ড, ও ভাই সাহেব লাস্ট সেকেন্ডে কিন্তু আমাদের থ্রি স্টার আমরা ফাইনালি কিন্তু কাউন্ট করে ফেলেছি। পরে চলে যাবো কিন্তু পরবর্তী অ্যাটাকে। তো ফাইনালি আমরা পরবর্তী অ্যাটাকে চলে আসলাম। এটা কিন্তু টাউন হল তেরোর বেস ধরলে চলে আর কি, মানে মোটামুটি বারো ম্যাক্স করে তেরো তো গেছে আর কি। তো যাই হোক এখানে কিন্তু আমরা ফার্স্টেই কিন্তু আমাদের কুইনের অ্যাবিলিটি আমরা ইউজ করে ফেললাম। তো এখানে কিন্তু আমাদের জায়ান্টার এবং কিন্তু ক্লোন মিরার ইউজ করতেছি। তো যাই হোক এখানে আমাদের নিউ আর্মি ভাই, এই স্ট্র্যাটেজিটাও কিন্তু খুবই পাওয়ারফুল স্ট্র্যাটেজি। তো এখানে আমরা ইউজ করতেছি রেড জেমের বুড়াওয়ের উপরে এবং কিন্তু ইন্টারনাল টম আর কিন্তু মিনিয়ন প্রিন্সের উপরে আমরা এখানে ডোম আর মেটাল পেন্ট ইউজ করতেছি। আমাদের কুইনের অ্যাবিলিটি তো আমরা ফার্স্টে দিয়ে দিলাম। তো এখানে ব্লেমের মধ্যে কিন্তু আমরা দুইটা এখানে নিয়ে নিয়েছি ভ্যালকারি এবং নিয়েছি একটা কিন্তু আমাদের ইয়েতি। তো ওপোনেন্টের সিসি থেকে কিছু বের হয়নি যে সেই জন্য কিন্তু আমরা এখানে আমাদের পয়জন স্পেল ইউজ করবো না। তো এখানে আমাদের মোটামুটি ভালো ভ্যালু পেয়ে গেছি। তো ইজিলি থ্রি স্টার হয়ে যাওয়ার কথা, এখানে ফিফটি পার্সেন্ট টু স্টার হয়ে গেছে অলরেডি। কতটা পাওয়ারফুল আর্মি এই আর্মি তো তোমরা ইউজ করলে বুঝতে পারবে আর কি। তো আমি ব্যবহার করতেছি, তো দেখো কতটা পাওয়ারফুল ভাবে এই অ্যাটাকটা থ্রি স্টার হয়ে যায় আর কি। তো মোটামুটি কিন্তু এখানে বেসের উপরে কিছুই নাই বললেই চলে আর কি। তো দুইটা সিঙ্গেল ইনফিনো আছে, উপর দিকে কিছুই নেই। আমাদের আর্মি বলতে এখানে ড্রাগন বেঁচে আছে, মিনিয়ন প্রিন্স কিন্তু মরে যাবে আর কি। তো এখানে ড্রাগন বেঁচে আছে এবং গ্র্যানোডেন বেঁচে আছে। গ্র্যানোডেনের উপরে কিন্তু রেড জেম এখনো আছে। তো রেড জেমের মোটামুটি ভালো কাজ করবে আর কি। তো আমার মনে হয় এখানে আর্মি যাই হোক বেঁচে থাকে, মোটামুটি থ্রি স্টার হয়ে যাইতেছে আর কি। আমার কাছে এই দুইটা স্ট্র্যাটেজি টাউন হল এগারোতে খুবই শক্তিশালী মনে হয় আর কি। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন শক্তিশালী মনে হইতেছে বা নর্মাল মনে হইতেছে, কোনটা ভালো হইতেছে আর কি। তো যাই হোক এই দুইটা স্ট্র্যাটেজি তোমাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্যই জানিয়ে যাবে কমেন্টে কোন স্ট্র্যাটেজিটা সবচেয়ে শক্তিশালী আর কোন স্ট্র্যাটেজিটা ভালো লাগে আর কি। তো যাই হোক এর সাথে সাথে কিন্তু সিঙ্গেল ইনফির্নো একটা আছে। তো এখানে আমাদের এখনও একটা ড্রাগন অলরেডি বেঁচে আছে। তো এখানে আমাদের দুইটা ড্রাগন কিন্তু মরে গেল আর কি। তো যাই হোক সমস্যা নেই, কোনো ব্যাপার না। এখানে টর্নেডোটা কোন সাইডে রেখেছিল, তো এখানে আর্মি বলতে কিন্তু এখানে আমাদের গ্র্যান্ডেডেন এখনো বেঁচে আছে। তো এখানে উপর দিকে দুইটা ড্রাগন এবং নিচের দিকে কিন্তু তিনটা ড্রাগন বেঁচে আছে। এ ফাইনালি কিন্তু টাইম বাঁচিয়ে ভাই অনেক পাওয়ারফুল আর্মি এবং খুবই দ্রুত থ্রি স্টার করে ফেলে এই আর্মি আর কি। তো দুইটা স্ট্র্যাটেজি কেমন লেগেছে, দুইটা আর্মি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমাদের গেমে কিন্তু অবশ্যই চেস চলে আসছে, তো চেস বক্সে আমাকে কি দিল, ডার্ক ইলেকজার। তো এটা আমাদের টাউন হল এগারো ফুল ম্যাক্স ডাউট বেস। তো এখানে আমাদের আর কিছুই যাবে না, সব কিছুই অলরেডি ম্যাক্স হয়ে পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবে। আর পরবর্তী কোন টাউন হলের উপরে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আমাদের একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে এবং কিন্তু অনেক ধৈর্য লাগে এবং অনেক কষ্ট লাগে আর কি। তো যাই হোক, এই কষ্টের মূল্য কিন্তু তোমরাই দিতে পারবে আর কি। সুন্দর সুন্দর কমেন্ট এবং কিন্তু লাইক সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে আমাদের চ্যানেলটা একটু বড় বানিয়ে তোমরাই দিতে পারো আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.